নমস্কার, যমুনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সকলকে স্বাগত। আমরা আছি উত্তরাখণ্ডের পাবন ধাম। এখানে তো আমরা এসেছি আজকে আমাদের যমুনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের। আমরা এই মুহূর্তে আছি উত্তরাখণ্ডে, সেখানে আমরা আছি পাবন ধাম বলে সেখানে একটা মন্দিরে আমরা প্রবেশ করেছি। তো সেখানে মন্দিরের যে অপরূপ কারুকার্য এখানে দেখতে পাবেন। দেবাদিদেব মহাদেবের একটি জ্যোতির্লিঙ্গ আছে এখানে, মহাদেবের লিঙ্গ বসানো আছে এখানেতে। আর চারিদিকে মন্দিরের যে কারুকার্য খুবই সুন্দর, আর মানুষের অসংখ্য ভিড়। পাবন ধাম নিয়ে তো কোনো কথাই হবে না। এদিকে ডান দিকে আপনারা লক্ষ্য করবেন বিভিন্ন দেবদেবীর মূর্তিগুলো এখানে দেওয়া আছে। বিঘ্নহর্তা গণেশ, মাতা পার্বতী, বাবা মহাদেব। হুম এখানে শক্তিপীঠের মধ্যে একটি পীঠেরও আপনার ছবি আপনারা এখানে দেখতে পাবেন। এটা হচ্ছে উত্তরাখণ্ড। আপনারা যারা আসেননি বা পরবর্তীকালে যারা আসবেন পাবন ধাম অবশ্যই একবার ঘুরে যাবেন এখান থেকে। তো খুবই দেখতে খুবই ভালো লাগবে। এদিকেও আপনারা দেখতে পাবেন ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি এবং সেখানে শ্রীকৃষ্ণ, এখানে দেওয়ালে যে অপরূপ একটা কারুকার্যের সিনারি দিয়ে দেওয়া আছে সেটা আপনারা সহজেই দেখতে পাবেন। এদিকেও ডান দিকেও আমরা বিভিন্ন দেবদেবীর মূর্তি দেখতে পাবেন। এবং শুধু আমাদের স্টেট থেকেই নয়, বিভিন্ন স্টেট থেকে এখানে আগত হয়েছেন সকলেই দর্শনার্থী বা পুণ্যার্থী, যারা এই পাবন ধামেতে দেখতে দেখতে চান বা আপনার পাবন ধামের যে দেবদেবীর যে মূর্তি সেটা যদি দর্শন করতে চান। তো যমুনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকে আমরা গতকালকে ছিলাম পাঞ্জাবে, সেখানে স্বর্ণ মন্দির দেখেছি, ওয়াঘা বর্ডার দেখেছি। আজকে এই মুহূর্তে আছি আমরা হচ্ছে উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ডের পাবন ধাম। এখান থেকে আপনারা দেখতে পাবেন, আমি দেখানোর চেষ্টা করছি। এখানেও চারিদিকে এই যে মূর্তি অলরেডি, ওইদিকে অনেকে সেলফি তুলতে ব্যস্ত। সুন্দর জায়গা হলে এখন ছবি কেনা তুলতে চায় সকলেই। ধন্যবাদ আপনাদের সকলকে অশেষ।